Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি অনেকগুলি বাসন, ঠাকুরের বাসন সব কিছু বের করে ধুয়ে রেখেছি, কারণ আগামীকালকে আমাদের নতুন বাড়িতে ঘর সঞ্চার, তো তার জন্য সব কিছু আজকে আমি রেডি করে নেব। আর এখানে দেখো আমাদের ঘর কিন্তু সব একদম এলোমেলো হয়ে গেছে, কারণ সবগুলি এখন জিনিসপত্র গুছিয়ে আমরা রাত্রেবেলায় মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। তো এখন সব ও বাড়িতে নেওয়া হচ্ছে, তার জন্য এখানে সব এলোমেলোভাবে রয়েছে। তো খুব মিস করব ওই বাড়িটা, অনেক বছর আমরা থেকেছি এখানে। তো মানে কি করব, সব মানে সুবিধা অসুবিধা সব কিছু তো থাকে, তার জন্যই মানে আমরা নতুন জায়গায় যাচ্ছি, কিন্তু এই বাড়িটাকে সব সময় মিস করব। আর যারা যারা আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই দেখবে আমার এই বাড়িতে অনেকগুলো ব্লগ আছে। তো নতুন বাড়িতে যখন যাব তখন আমার যখন ভালো লাগবে না তখন আমি ওই ব্লগগুলি দেখব, দেখে মানে মনটা ভালো হয়ে যাবে আর কি। তো এরকমটা ভাবছি আমি এখন, যে কত কিছু, কত স্মৃতি আছে এই বাড়িতে, সব কিছু সুখ দুঃখ সব কিছু অনুষ্ঠান থেকে ধরে সব কিছু এখানে আমরা সবাই মিলে এনজয় করেছি, সবাই মিলে সেলিব্রেট করেছি। তো সব কিছুই এখন আস্তে আস্তে মানে মনে হচ্ছে, আর মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, সময় পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে সবাইকেই সব কিছু মানিয়ে নিতে হয়। তো চলো, আর এখন কিন্তু আমি ছোটো বাবাকে নিয়ে স্নান দান সেরে এখন চলে যাচ্ছি নতুন বাড়িতে। ওইখানে গিয়ে অনেক কাজকর্ম আছে। আর এখানে দেখো একজন দাদার বাড়িতে আমাদের ঠাকুরগুলি এনে রেখেছিল আগের দিন, তো এখন রাত্রেবেলা সব কিছু রেডি করে রাখছে, কারণ সকালবেলা তো সময় হবে না, একদম ভোর 5টা থেকে শুরু হয়ে যাবে আমাদের ঘর সঞ্চারের মানে পূজার সব কিছু। তো এখানে আমরা সবাই মিলে যার যার কাজকর্ম শুরু করে দিয়েছি। এখানে আমার জা আছে, মাসি, মা সবাই মিলে এখানে সবজি কাটছে কালকের জন্য। আর ওইদিকে মাসি মানে ভুজি যা যা দেওয়া হবে সব কিছু রেডি করে এখানে সাজিয়ে রেখেছে, কারণ এতগুলো পুজো হবে, সব কিছু মানে একসঙ্গে করা যাবে না। তারপরেও কিন্তু অনেকটা সময় লেগেছে। আমরা প্রায় বাড়িতে এসেছিলাম রাত্রি ধরো না 1:30 2টোর দিকে। তো এত সময় লেগেছে সবাই মিলে সব কিছু গুছিয়ে মানে রাখতে। আর এদিকে দেখো পুরোহিত দাদা তারাও কিন্তু সন্ধ্যার থেকে এসে তাদের কাজকর্ম সব কিছু এগিয়ে রেখেছে আগামীকালকের জন্য, যেহেতু মানে অনেক সময় লাগবে তার জন্য সব কিছু এঁকে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে তারপর তারা বাড়িতে গিয়েছে। আর এদিকে আমরাও আমাদের কাজকর্ম এদিকে সেরে নিচ্ছি সব কিছু। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর তোমরা যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, টাটা, বাই বাই। আর পরের দিন তো অবশ্যই ঘর সংসারের ভিডিও আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।